হাই এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। সো এখন যাব বৌভাতে, মানে সেদিন যে কাকাটার বিয়েতে গেছিলাম আর সেই কাকার বৌভাতে রিসেপশনে। সো আমি পুরো রেডি হয়ে গেছি, আর এই যে দেখতেই পাচ্ছ আমি একদম ফুল রেডি হয়ে গেছি। আর আমাকে এই শাড়িটাতে কেমন লাগছে সেটা অবশ্যই প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর চলো তোমাদের সাথে একবারে গিয়ে দেখা হচ্ছে। আর এই আমি চলে এসেছি, মানে চলে এসেছি অনেকক্ষণ আগে, এখনও ভিতরেই যাইনি। মানে বাইরে ছিল ফুচকার স্টল, সেখানেই ছিলাম ফুচকা খাওয়ার জন্য। মানে এত ভিড় ছিল ফুচকার স্টল, মানে কোনো চান্সই পাচ্ছিলাম না। তো দেখো এখন ফুচকা খেয়ে এখন যাচ্ছি ভেতরে, মানে বউকে দেখতে, মানে ওই কাকিটাকে দেখতে। চলো তোমাদেরকেও দেখাচ্ছি তাকে কেমন লাগছে সেজে গুজে। আর এই হলো বউ, মানে কাকিমা। তো দেখো কেমন লাগছে। তারপরে দেখো অনেকক্ষণ বসে আড্ডা মারার পর তারপরে চলে আসলাম খেতে। খেতে আসার একটাই কারণ যে আমাকে পাশে দেখতে পাচ্ছ, আমার পাশে যে বসে আছে সেটা হচ্ছে আমার জা, মানে ও জায়ের মেয়েটা হচ্ছে খুব ছোট, এই 8 মাস হবে হয়তো। মানে সে মানে গরম আর হলো লোকজন দেখে মানে এত কান্নাকাটি করছে বলা যাচ্ছে না। এর জন্য আমরা তাড়াতাড়ি খেতে বসছি। সো খেয়ে দিয়ে দেখি কি করা যায়, যাবো কি না, না একটু দেরি করব। তো দেখো আমরা প্রথমেই দিয়ে গেছিলো একটা চপ, তারপরে দিয়ে গেছে সাদা ভাত, আর এখন দিচ্ছে ডাল। সো দেখো খাচ্ছিলাম। আর ডালের পরে দিয়ে গেছিলো হচ্ছে পটল চিংড়ি। আর আমার পটল চিংড়ি এত এত ভালো লাগে কি বলবো সত্যি, মানে আমার ফেভারিট বলতে গেলে। মানে তোমাদের কেমন লাগে অবশ্যই বলো, কিন্তু আমার পটলের তরকারি খুব ভালো লাগে। সো তারপরে দেখো দিয়ে গেছিলো মাছের ঝোল। কিন্তু এইখানে হঠাৎ লাইট পড়েছিল বলে মানে এতটা সাদা লাগছিল যে বোঝাই যাচ্ছিল না। তারপরে দেখো চলে আসলো ফ্রাইড রাইস। আর দেখো এই সামনে যারা বসেছিল তাদেরকে বলছিলাম যে চলো ক্যামেরার সামনে আসতে, কিন্তু তারা এত লজ্জা পাচ্ছিল ক্যামেরার সামনে আসতে, মানে তাদের মানে তুলতেই দিচ্ছিল না কিছু। তার জন্য দেখো শুধু আমার সামনেই ধরেছিল। দেখো তারপরে চলে আসলো চিকেন। আর ফ্রাইড রাইসটা আমি অতটা ভালো খাই না, কিন্তু তাও খেয়েছিলাম চিকেন। তারপরে দেখো সবাই মিলে আলোচনা করছিল, তা ইয়ার্কি মারছিল, তাই দেখো আমার লজ্জাও লাগছিল। আবার নিক মারা বলে না, সেটাও মারছিল সবাই মিলে, ভিডিও করছিলাম বলে। মানে কী বলবো, আমি কিছু বলতেও পারছিলাম না, শুধু হেসেই যাচ্ছিলাম। তো তারপরে দেখো চিকেন দিয়ে গেছে, এখন খাচ্ছিলাম। তারপরে ওরা আলোচনা করছিল, আমার একটা দেওর ছিল, সে ইয়ার্কি মারছিল। তারপরে দেখো চলে আসলো চাটনি, আর চাটনির পরে চলে আসছে পাঁপড়। দেখো।
আর এই চাটনিটা ছিল আমের চাটনি, আর এই হচ্ছে মিষ্টি, মানে আমি একটাই মিষ্টি নিয়েছিলাম, খাচ্ছিলাম না। তারপর দেখো কিছুক্ষণ থাকার পরে চলে আসলাম বাড়ি। সো খুব গরম লাগছিলো আর ভালো লাগছিলো না। এদিকে বাচ্চাটা, মেয়েটাও কান্নাকাটি করছিলো, এর জন্য চলে এসেছিলাম বাড়ি। সো এখন ব্লগটা এখানে শেষ করব। Tata, bye bye. ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।